সালের অপহরণ হয় তখন বেনজির সাহেব র্যাবের ডিজি ছিলেন এবং colonel Anwar Latif Khan additional DG ছিল। আর এই যে আমার ব্যবসায়িক পার্টনার জসিম ছিল, জসিমের সাথে এই যে মেজর সাজ্জাদ, শহীদুল বাড়ি, আমিন জুয়েলার্সের মালিক কাজী সিরাজ সাহেব, এবং তারা এই একত্রিত হয়ে এবং আমার ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করে ফেলছে এবং এই ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে তারা আমাকে র্যাব দিয়ে অপহরণ করাইছে। এবং আমি 2016 সালে অপহরণ হওয়ার পরে এই যে তারাই আমাকে এই কাজটি করে থাকে 2016 সালে। হ্যাঁ, আর এখন আমার দাবি হলো যে যারা মামলার এজাহারভুক্ত আসামি তারা আমাদেরকে বিভিন্ন দিক থেকে হুমকি ধামকি দিচ্ছে, আমাদেরকে মেরে ফেলার জন্য ভয়ভীতি দিচ্ছে এবং তাদেরকে অতি সত্বর আইনের আওতায় এনে তাদের শাস্তি দাবি করছি, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দাবি করছি এবং এই জনগণের জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
সন্ত্রাসীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, সন্ত্রাসীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, গুম অপহরণকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমাদের এই এক ভাই, এই যে জুয়েল ভাই, এখন আপনাদের সামনে এই বিষয়ে একটু কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আলহাজ বেলাল ভাই, গুম খুম খুন ঐক্য পরিষদ সমন্বয়ক, প্রধান সমন্বয়ক। আমি বেলাল ভাইকে এবং তার সহকর্মী যারা এখানে আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে বিগত 17টি বছর এই স্বৈরাচারী হাসিনা ফ্যাসিস্ট সরকার যেভাবে এদেশের মানুষকে গুম করেছে, খুন করেছে, এটা আসলে নজিরবিহীন। পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা কিন্তু আর কখনো ঘটেনি। আপনারা জানেন যে এদেশের সাধারণ মানুষের উপরে, ছাত্রদের উপরে যেভাবে গোলাবর্ষণ করেছে, গত 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত 2024 সাল আপনারা দেখেছেন, বাংলাদেশের মানুষ দেখেছে এই স্বৈরাচারী খুনি সরকার যেভাবে মানুষকে খুন করেছে, গুম করেছে, এটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। আপনারা জানেন যে আমাদের অনেক ভাই, আমাদের অনেক বোন, আমাদের অনেক আত্মীয় স্বজন, আমাদের অনেক সহকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, যার সঠিক বিচার আমরা এখনো পাইনি। আমরা এই গুম এবং খুনের বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের রাজপথ ছাড়ব না, এটাই আমাদের ওয়াদা। আমাদের দাবি, যারা যে সমস্ত ভাই ব্রাদার গুম হয়েছে বা খুন হয়েছে, অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করতে হবে। শুধু তাই না, আপনারা আরও জানেন যে গত 12 মে আমাদের প্রধান সমন্বয়ক আলহাজ বেলাল ভাইকে হত্যা করার উদ্দেশ্যে কিছু দুষ্কৃতকারী তার উপরে হামলা চালিয়েছিল। আমরা তাদের দ্রুত বিচার এবং আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি নিশ্চিত করা হোক। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতদিন না পর্যন্ত আমরা এই গুম এবং খুনের বিচার নিশ্চিত না করতে পারবো। তা আমরা সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আবেদন যে আপনারা অতি দ্রুত এই সমস্ত খুনি এবং দুষ্কৃতকারীদের আইনের আওতায় এনে তাদেরকে বিচার নিশ্চিত করুন। ধন্যবাদ।